নাটোর রাজবাড়ী ও রাজপরিবারের ইতিহাস। প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কেন্দ্র ভূমি নাটোর জেলা। নাটোর জেলার অনেক ঐতিহাসিক নিদর্শনের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়ী। ঐতিহাসিকদের মতে অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। উত্তরবঙ্গের জমিদারগণের মধ্যে নাটোর রাজবংশের মানমর্যাদা, ঐতিহ্য, জনহিতকরণ কাজে ও বিষয় সম্পত্তিতে অগ্রগণ্য ছিলেন। ঐতিহাসিকদের মতে সতেরোশো ছয় খ্রিস্টাব্দে পনগনা বানগাছাড়ির বিখ্যাত জমিদার গণেশরাম রায় ও ভবানী চরণ চৌধুরীর রাজস্ব প্রদানের ব্যর্থ হওয়ার জমিদারিচ্যুত হন। দেওয়ান রঘুনাথ নন্দন উক্ত পরগনা নিজ ভ্রাতা রামজীবনের নামে বন্দোবস্ত দেন। এভাবেই নাটোর রাজবংশের পতন হয়। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয়, মতান্তরে সতেরোশো দশ খ্রিস্টাব্দে। তারপর তিনি সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেন এবং সে বছরে মৃত্যুবরণ করেন। রাজা রামজীবনের মৃত্যুর পর দত্তক পুত্র রামকান্ত নাটোরের রাজা হন। উল্লেখ, রাজা রামজীবনের সময় থেকে দেওয়ান দয়ারাম দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা নাটোরেও জমিদারি তত্ত্বাবধান করতেন। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে রানী ভবানীর সাথে রামকান্তের বিবাহ হয়। সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে রাজা রামকান্তের মৃত্যুর পর নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর ওপর এ জমিদারি পরিচালনার ভার অর্পণ করেন।
কি নাম বললেন?
রানী ভবানী।
রানী ভবানী এই নাটোরের জমিদার।
হ্যাঁ,
তার তার পূর্ব পূর্ব কে ছিল বলতে পারবেন?
তার পূর্বে কিছু কেউ বলতে পারবো না। তো রানী ভবানীর দুই পুষ্পপুত্র ছিল, যোগেন্দ্রনাথ আর দ্বিজেন্দ্রনাথ।
হ্যাঁ, আচ্ছা,
দ্বিজেন্দ্রনাথের যে বড় প্যালেসটা আর যোগেন্দ্রনাথের ওই প্যালেসটা, এই দুটো প্যালেস দুই ভাই ভাগ করে দিছিল। আর রানী ভবানীর এই দুইজন দুই পুত্র মানে পুষ্পপুত্র, মানে দত্তক হিসেবে পা পাইছিল, বুঝলেন?
হ্যাঁ।
এই দত্তক হিসেবে এরা জমিদারি করে, বুঝলেন? তারপরে এরা চলে যাওয়ার পর আর তো কেউ নাই, থাকে নাই, এই অবস্থায় পড়ে আছে সম্পূর্ণ।
এখন এটা কে দেখভাল করছে?
হ্যাঁ, এখন দেখাশোনার মধ্যে ওই কর্তৃপক্ষ সব ডিসি,
কে দেখভাল কে করছে?
সরকারের আন্ডারে,
হ্যাঁ, সরকারের আন্ডারে। ওরা দুই ভাই ছিল, একজন বড় আর একজন ছোট, এই হলো তরফ, তাছাড়া অন্য কোনো ই কিছু নাই।
মানে স্ত্রী দুই এরকম না, ভাই দুইটি।
না না না, দুই ভাই, দুই ভাই ছিল। এই।
রাজবাড়ি দেখতে।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা শিবগঞ্জ, বগুড়া।
এটা কি জমিদার বাড়ির প্রাচীর?
এগুলো অংশ না, মূলত হলো চারিদিকে ভিতরের অংশ। এক এক জায়গার ধরেন অনেক কর্মচারীরা থাকে, বাসা টাসা আছে, এগুলো মধ্যে স্টাফদের সব।
দোস্ত।
জানা যায়, এই মহীয়সী নারী বগুড়া জেলার আদমদীঘির ছাতিনা গ্রামে বাংলা এগারোশো বাইশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আত্মরাম চৌধুরী ও মাতার নাম জয়দুর্গা। রানী ভবানীর রাজত্বকালে নাটোরের জমিদারি ব্যাপক বিস্তার লাভ করেন। বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ ইত্যাদি জেলা ব্যাপী বিস্তর ছিল নাটোর রাজ জমিদার।
হুম
অর্ধেক বঙ্গের রাজত্ব করতেন রানী ভবানী, তাই তাকে বলা হতো অর্ধবঙ্গেশ্বরী। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন।
হুম হুম ওই তো চার দেওয়া আছে।
বাংলা বারোশো তিন সালে তার মৃত্যুর পর রাজা বিশ্বনাথ এবং রাজা শিবনাথ এই দুই ভাইয়ের মধ্যে জমিদারি বন্টন হয়ে যায়। রাজা বিশ্বনাথ বড় তরফ এবং শিবনাথ ছোট তরফ হিসেবে পরিচিত লাভ করেন। রাজা বিশ্বনাথের বংশ পরম্পরা হিসেবে যথাক্রমে রাজা গোবিন্দচন্দ্র দত্তক, মহারাজা জগনীন্দ্রনাথ ও কুমার যোগেন্দ্রনাথ বড় তরফের জমিদারি দেখাশোনা করেন। অন্যদিকে রাজা শিবনাথের বংশ পরম্পরা হিসেবে রাজা আনন্দনাথ, চন্দ্রনাথ, যোগেন্দ্রনাথ, জিতেন্দ্রনাথ ও কুমার বীরেন্দ্রনাথ ছোট তরফের জমিদারি দেখাশোনা করেন। অন্যদিকে রাজা শিবনাথের বংশ পরম্পরা হিসেবে রাজা আনন্দনাথ, চন্দ্রনাথ, যোগেন্দ্রনাথ, জিতেন্দ্রনাথ ও কুমার বীরেন্দ্রনাথ ছোট তরফের জমিদারি পরিচালনা করেন।
নাটোর রাজপ্রাসাদের সেই বৈঠকখানা।
তবে রানী ভবানীর পরবর্তী বংশধরদের মধ্যে মহারাজ জগনীন্দ্রনাথ সর্বাপেক্ষা সমাজসেবী ও জনদরদী জমিদার হিসেবে পরিচিত লাভ করেন।
হ্যাঁ না,
বর্তমানে নাটোর রাজবাড়িটি শহরের কেন্দ্রস্থলে কিংবদন্তির কাহিনী ও স্মৃতি বিজড়িত হয়ে আছে।
ওর কিছু বোঝা লাগবে না।
এলাকাটির মোট আয়তন একশো বিশ একর। তৎকালীন সময়ে নিরাপত্তার জন্য খননকৃত দুটি স্তরের পানি বেষ্টিত গভীর লেক রয়েছে। এছাড়াও মোট পাঁচটি বড় আকারের পুকুর আছে। রাজবাড়ির পুরো এলাকাটি দুটি অংশে বিভক্ত, একটি ছোট তরফ, অন্যটি বড় তরফ।
দর্শক, যে পুকুরে আমি হাত মুখ ধুলাম সেই পুকুরের নাম এটি।
রাজবাড়ির জলবেষ্টিত পরিখা, পুকুর, বিভিন্ন ধরনের গাছপালা, নিরিবিলি পরিবেশ এবং সেই সাথে এর ঐতিহাসিক ও প্রাকৃতিক পরিবেশ রাজবাড়ির প্রধান আকর্ষণ। সম্প্রতি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রাজবাড়ির একটি অংশের সংস্কার কাজ শুরু হয়েছে। রাজবাড়ির পুরো এলাকাটি রানী ভবানীর কেন্দ্রীয় উদ্যান যুব পার্ক হিসেবে জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে।
লেক দেখছেন, এই নাটোর রাজবাড়ির লেকটি হচ্ছে গোটা রাজবাড়ির এরিয়ার বাইরে দিয়ে এই লেকটি করা হয়েছে।
আমরা এখন রাজবাড়ি পরিদর্শন শেষে আমরা এই জামে মসজিদের ভিতরে অবস্থান করছি। এই মসজিদে এখন আমরা জোহরের নামাজ জামাতের সাথে আদায় করব। আমরা অজু সেরে জোহরের নামাজ আদায় করার জন্য ভিতরে প্রবেশ করলাম। এটি হচ্ছে রাজবাড়ির নাটোর রাজবাড়ির জামে মসজিদ। এই জামে মসজিদের প্রথম প্রধান এরিয়া অংশ, আর এটি হচ্ছে ওই যে লেকের, নাটোর রাজবাড়ির লেকের একটি অংশ, আবাসিক এরিয়া। স্টার্ট। হ্যাঁ,
ক্যামেরার পেছনে যিনি নিপুণ হাতে ভিডিও ধারণ করেছেন তিনি এ কন্টেন্ট ভিডিওর প্রতিবেদক এস এম মশিউর রহমান সরকারের ঘনিষ্ঠ বন্ধু রফিকুল ইসলাম রফিক এবং তার সহযোগী হায়দার আলী। কণ্ঠে রয়েছেন এস এম মেরিয়ন সরকার।
জানো।